কি আপুরা, বর্তমানে চুলের অনেক সমস্যা নিয়ে অনেক আপুরা আমাদেরকে ইনবক্স করছেন অ্যান্ড অনেক টেনশনে আছেন। প্লাস চুলের সমস্যার সাথে আপনারা স্কিনের সমস্যাতেও ভুগতেছেন, কিন্তু আপনারা হচ্ছে এখন কেমিক্যাল জাতীয় কোনো কিছু ইউজ করতে চাচ্ছেন না, আপনারা চাচ্ছেন একেবারে ন্যাচারাল হার্বাল একটা প্রোডাক্ট ইউজ করতে। সো আপনাদের জন্যই Sneha's Hair Care, এটা 100% ন্যাচারাল প্রোডাক্টস, এটা একেবারে ঘরোয়া একটা উপাদানে তৈরি করা হয়। আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে আমাদের এই কম্বোগুলো নিয়ে ট্রাই করে দেখতে পারেন। এটা চুলের পাশাপাশি আপনাদের স্কিনকে ন্যাচারালভাবে হেলদি করবে। অ্যান্ড প্লাস আপনারা যারা আমাকে চিনেন, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমার যে চুলগুলো হয়েছে এগুলো কিন্তু শুধুমাত্র স্নেহাস হেয়ার কেয়ারের টনিক, বুস্টার অয়েল অ্যান্ড এই হেয়ার প্যাকের ফল। অ্যান্ড এছাড়াও আমার বেবি হওয়ার পর অনেক আপুরাই দেখেছেন আমার চোখের নিচে ডার্ক সার্কেল, এছাড়াও আমার ফেসে অনেক প্রবলেম হয়েছিল। সো আমার ফেসে দেখেন এখন কিন্তু অনেক বেশি গ্লো আছে, সেটারও কিন্তু আমাদের স্নেহার ফেস প্যাকের রেজাল্ট। সো আপনারা কিন্তু এই যে আমার নিজের রেজাল্টটা দেখতে পাচ্ছেন। এছাড়াও আমার কথাই যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যে মাত্র 3 থেকে 4 মাসের রিভিউগুলো দেখে আসেন, বিশ্বাস করে এরপর আমাদের প্রোডাক্ট নিয়ে একবার হলেও ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনারা অনেক খুশি হয়ে যাবেন। সো আমাদের স্নেহাস হেয়ার কেয়ারের প্রোডাক্ট নিতে চাইলে এখনই আমাদেরকে ইনবক্স করেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Sneha's Hair Care 2। এছাড়াও আমাদের WhatsApp আর ইমো নাম্বার হচ্ছে আমাদের বায়োতে, প্রোফাইলে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সো আল্লাহ হাফেজ।